পৃথিবীটা সমতল, আর প্রাচীনকালে অনেক মানুষই এমনটাই ভাবত ভাবত কোথাও এর শেষ আছে। পরে ভুল ভাঙলেও পৃথিবীর শেষ খোঁজার অভিলাষটা রয়েই গেছে। সেই রোমান্টিসিজম থেকে গোলাকার এই পৃথিবীর অনেক জায়গাকে মানুষ আখ্যা দিয়েছে End of the World বা পৃথিবীর শেষ প্রান্ত হিসাবে। আর্জেন্টিনার সর্বদক্ষিণের শহর উশুয়াইয়া শহরটি পৃথিবীর সর্বদক্ষিণে এবং দক্ষিণ আমেরিকার শেষ বিন্দুতে অবস্থিত। এই কারণে পর্যটকদের মাঝে এর পরিচিতি রয়েছে পৃথিবীর শেষ শহর হিসাবে। অপরূপ সৌন্দর্যে ঘেরা শহরটির এক পাশে মার্শাল পর্বত, আর এক পাশে বিগল প্রণালী। তেইশ বর্গ কিলোমিটারের শহরটিতে প্রায় আশি হাজার মানুষের বাস। পর্যটন নির্ভর শহরটি একসময় কারাগার ও নৌঘাটির জন্য পরিচিত ছিল, যা এখন জাদুঘরে রূপান্তর করা হয়েছে। Tierra del Fuego National Park, End of the World Museum এবং প্রেসিডিও মিউজিয়ামের মতো দর্শনীয় স্থান রয়েছে এখানে। এই শহরটি অ্যান্টার্কটিকা মহাদেশ ভ্রমণের অন্যতম জনপ্রিয় পথ। পর্যটকরা বিগল প্রণালী পেরিয়েই অ্যান্টার্কটিকা মহাদেশে ঘুরতে যান। প্রতি বছর হাজার হাজার মানুষ এখানে আসেন প্রকৃতির স্বাদ নিতে। নরওয়ের উত্তরের জলপথ লংইয়ারবিয়েন স্যালবার্গ দ্বীপপুঞ্জের স্পিনবার্গেন দ্বীপের পশ্চিম উপকূলে এর অবস্থান। উনিশশো ছয় সালে মার্কিন ব্যবসায়ী জন মুংলো লংইয়ার এখানে কয়লা কোম্পানি স্থাপন করেন। সেখান থেকেই শহরটির নাম লংইয়ারবিয়েন। ইউরোপের সর্ব উত্তরে শহরটির অবস্থান, তাই ইউরোপীয়দের কাছে লংইয়ারবিয়েনও পৃথিবীর শেষ শহর হিসাবে বিবেচিত হয়। কয়লা খনির জন্য প্রতিষ্ঠিত হলেও ইদানিং পর্যটনের কারণেই বিশ্ববিখ্যাত লংইয়ারবিয়েন। ছোট্ট এই শহরটিতে দুই হাজার লোক বাস করে, তবে ঘুরতে আসে লাখো মানুষ। মূলত শহরটির বৈরী পরিবেশের প্রতি আকৃষ্ট হয়েই ছুটে আসেন তারা। মেরুজ্যোতির পাশাপাশি আছে ডগ স্লেড আর স্নোমোবাইলিং এর মতো আকর্ষণ। আমেরিকার উত্তর প্রান্তের শেষ শহরটির নাম উৎকিয়াভিক। আলাস্কা অঙ্গরাজ্যের উত্তর উপকূলে যার অবস্থান। একুশ বর্গ মাইল আয়তনের শহরে চার হাজার ইনুইট আদিবাসীর বসবাস। পশু শিকার এবং মাছ ধরা এদের জীবিকা। বছরে দুইশো পঁয়তাল্লিশ দিন উৎকিয়াভিকের তাপমাত্রা থাকে হিমাঙ্কের নিচে। শীতকালে দুই মাস অন্ধকারাচ্ছন্ন থাকে শহরটি এবং গ্রীষ্মে আশি দিন মধ্যরাতেও সূর্যের দেখা মেলে এখানে। বিচিত্র পরিবেশ ছাড়াও ইনুইটরাও শহরটির অন্যতম আকর্ষণ। দুর্গম অবস্থান এবং বৈরী আবহাওয়ার কারণে খুব কম পর্যটকই শহরটিতে ঘুরতে যান। উৎকিয়াভিক উত্তর আমেরিকার সবচেয়ে উত্তরের শহর এবং উত্তর মেরুর নিকটবর্তী হওয়ার কারণে বিশ্বের শেষ শহরের তকমা দেওয়া হয়েছে তাকে। কানাডার সর্ব উত্তরের প্রদেশ নুনাভুটের শেষ প্রান্তের ছোট্ট জনপদের নাম অ্যালার্ট। কুইন এলিজাবেথ দ্বীপপুঞ্জের এলসমের দ্বীপে এর অবস্থান। আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচ এম এস অ্যালার্টের ক্যাপ্টেন জর্জ ন্যারিস অঞ্চলটি আবিষ্কার করেন। উত্তর মেরু থেকে মাত্র আটশো সতেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত অ্যালার্ট বছরে প্রায় দশ মাস সম্পূর্ণ তুষারের চাদরে আবৃত থাকে। শুধু জুলাই এবং আগস্টে এখানে তাপমাত্রা হিমাঙ্কের উপরে থাকে। এমন প্রতিকূল পরিবেশে যুদ্ধ করে টিকে আছে প্রায় দুইশো মানুষ। অবশ্য তারা সামরিক এবং বেসামরিক বিভিন্ন গবেষণার কাজে সংযুক্ত। প্রত্যন্ত এই অঞ্চলটিও End of the World হিসাবে বিবেচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।